তাও তো কি তোর মানে বাংলা নিয়ে চলে বাবা, তাহলে বাংলা দিতে কিনে নিয়ে যদি
না আরে রে
সব বাংলা।
হ্যালো গাইস, এখানে আমরা পার্টি করতেছি।
এটা ই মুড়ি কে খাবো
মুড়ি মায়ের কি মুড়ি মায়ের কি কি থাকবো?
এখানে রে।
তুই কিছু কও।
ঢুকবে তো ঢুকবে তো।
হ্যালো গাইস, তো আমরা ঈদ উপলক্ষে ঈদের সামনে না এরে দেও না, না এটা কাটো, এরে দেখো,
আমাদের হ্যালো what is up guys, আমরা এই দেশে
এ কাটো তুমি ভিডিওটা কাটো।
এটা কাটো, এটা কাটো।
আমরা কিনে বসেছি পেঁয়াজের পাতা, মরিচের পাতা, তারপরে হলো তারপরে হলো গিয়ে পেঁয়াজি, তারপর হলো তেঁতুলা আচার, তারপর হলো তারপর এটা কি গো চেনাচুর।
আতরা আতরাও আতরা আধা গেছে তোমরা।
এ কথাটা ঠিক আছে না ভাই?
হাই this is মুড়ি ইয়া।
এই লাসিন টাসিন শুরু কর, লাসিন শুরু কর, শুরু কর।
What is this কাঁচামরিচ?
এই
ভিডিও করবো।
আগে নাই নাই এক এক ইয়ে দে আগে দে না দাও বস যেটি হোক কে সব সিধা আছে মুড়ি মাছ দিব।
ও ভিডিও করবো।
এটা আমি এটা রাখছি।
ও মানে ছিল না মুড়ি মাছ ছিল না ছিল না মুড়ি মাছ
কেন?
এটা আমি খামো কি দিলে পরে তো দেন না করবো না।
ছিল না পড়ে দাও গা।
ইয়ে কি কত
দাদা আমাদের
এই এটা তার শোনা বললে কি কথা কি কথা থেকে
এই আমি এক কথা কমু, এ তুই আসা না তো তাই না তোমার দিত তাহলে কি হতো জিনিসটা সে তো না না আমি কই
মুড়ি
ওই দিনে বোতল বোতল দে
ইলা শোনা আমি
দই দিম কে?
ওই বোতল বোতল
আমি খাম না।
না ঠিক আছে,
নিয়ে
ক্যামেরা ই হয়ে যাবে, বিরিয়ানি মনে করবো।
মুড়ি মুড়ি চানাচুর
মুড়ি মুড়ি।
সেই সাত
টেস্টি।
আস্তে আস্তে।
আলে কয় কি মুড়ি খাই বলে গাড়ি চালাবো।